নিজের বেতনের টাকা বাঁচিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে পর্বতশৃঙ্গ অভিযানের নেশায় এই ব্যক্তি। তার লক্ষ্য সপ্তশৃঙ্গ জয় করা। ইউরোপ, আফ্রিকা মিলে তিনটি শৃঙ্গ জয় হয়েছে। বাকি শৃঙ্গ জয় করার জন্য প্রয়াস চলছে। নিজে এন এইচ পি সিতে চাকরি করে যা বেতন পান তার থেকে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে চলছে তার এই অ্যাডভেঞ্চার স্পোর্টসের সাধনা। শিলিগুড়ি প্রধাননগরে বাড়ি দেবব্রত ঘোষের। বয়স ছাপ্পান্ন হয়েছে। বহু বছর ধরে তিনি পাহাড় পর্বত অভিযানে মেতে রয়েছেন। পৃথিবীর বিভিন্ন দেশে পর্বত শৃঙ্গ জয় করে এলেও প্রতিভাবান ব্যক্তি পান না কোনো স্পন্সরশিপ। শুধু যে তিনি পাহাড় পর্বত অভিযানের পিছনেই মেতে রয়েছেন তাও কিন্তু নয়, তিনি সাইকেল রেসেও অংশ নেন, আবার বিভিন্ন ম্যারাথন দৌড়েও অংশ নিয়ে থাকেন। এক সময় ভালো ফুটবল খেলতেন। সম্প্রতি শিলিগুড়ি বঙ্গীয় সাহিত্য পরিষদ মহকুমা গ্রন্থাগার ঘরে পরিবেশপ্রেমী সংস্থা অফ টপিক উত্তরের জলবায়ু পরিবর্তনের প্রভাব বিষয়ে সেমিনার আয়োজন করেছিল। সেখানে বিশিষ্ট পর্বতারোহী দেবব্রত ঘোষকে সম্বর্ধনা প্রদান করা হয়। সেই সময় সেখানে দেবব্রতবাবু বক্তব্য রাখলে উপস্থিত শ্রোতাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, বিদেশের পাহাড়েও অভিযান করেছেন, ভারতের হিমালয় পাহাড়েও বহু অভিযান করেছেন, কিন্তু ভারতের হিমালয় পাহাড়ের মতো এতটা দূষণ কিন্তু বিদেশের পাহাড়ে নেই। হিমালয়ে দেখা যায় অনেকে যেখানে সেখানে মলত্যাগ করেন, কিন্তু আর্জেন্টিনার পাহাড়ি অভিযানের সময় সেখানে মলত্যাগ নিষিদ্ধ। সেখানে পাহাড়ি অভিযানের সময় আলাদাভাবে সকলকে পটি ব্যাগ বহন করতে হয়। হিমালয় পাহাড়ে বেড়াতে গিয়ে অনেকেই যেখানে সেখানে প্লাস্টিক ফেলে আসেন, তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন দেবব্রত বাবু। তিনি বলেন, প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার করা যাবে না বলে আমরা চিৎকার করছি, কিন্তু প্লাস্টিক যেখানে উৎপাদন করা হয় সেই কারখানা বন্ধ করতে পারছি না কেন? বিশ্ব উষ্ণায়নের প্রভাব যে পাহাড়েও পড়েছে তার উদাহরণ মেলে ধরেন তিনি। তিনি আরও বলেন, আজকাল শিলিগুড়িতে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা অনেকেই সাইকেলিস্ট হতে চাইছেন, কিন্তু তাদের এই সাইকেলিস্ট হওয়াটা শখের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওরা সাইকেল নিয়ে বেরিয়ে কোনো এক জায়গায় জড়ো হয়ে চা এবং মোমো খেয়ে চলে আসছে, কিন্তু সাইকেল চালানোকে স্পোর্টস হিসাবে গ্রহণ করছে। বিভিন্ন স্থানে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েও সুনাম অর্জন করেছেন দেবব্রত বাবু। তার এই অ্যাডভেঞ্চার স্পোর্টসের ভূয়সী প্রশংসা করেন অফ টপিকের সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী সহ অন্যান্যরা।
যাবে আমাদের এই শিলিগুড়ির ছেলে।
আমার টার্গেট ছিল সেভেন সামিট, সপ্তশৃঙ্গ জয়। তো সেটা প্রচুর অর্থের প্রয়োজন। আমি তিনটে করে রেখেছি, ইউরোপ, দক্ষিণ আমেরিকা আর হচ্ছে আফ্রিকারটা। এবার বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইউএসএ ভিসা পাচ্ছিলাম না, পেয়ে গেছি, হয়তো সামনের বছর যাবো সেটা। আর অ্যান্টার্কটিকা প্লাস এভারেস্ট প্রচুর অর্থের প্রয়োজন, না করেও আশি লাখ টাকা এখনো প্রয়োজন। তো নিজেকে চেঞ্জ করলাম যে কিছু একটা করতে হবে। আমি অনেক টাকা খরচা করেছি, আমি উনচল্লিশটা দেশ ঘুরেছি আমি, তো আমি সেটাতে এভারেস্ট করতেই পারতাম, কিন্তু আমার সেটা সিঙ্গেল ইভেন্ট হতো। তো আমি ভাবলাম যে না, আমি অনেক ইভেন্ট করতে পারবো, অনেক দেশ ঘুরতে পারবো, সেই জন্য আমি নিজে কনভার্ট করলাম। প্লাস আমি এখন ষাট ফাইভ ফিট, আমি দু হাজার সালে যাচ্ছিলাম, তার থেকে আমি এখন বেশি ফিট ডিউ টু ম্যারাথন। আর যেটা হচ্ছে যে আমি ট্রেল রান করি, ট্রেল রানটা হচ্ছে যেটাকে পাহাড়ে হাঁটতাম সেটা এখন দৌড়াই পাহাড়ে। হ্যাঁ, এমন না যে সব জায়গাটা দৌড়াতে হয় আমাদের, আপ আপে তো হাঁটতেই হয় আপে, কিন্তু দৌড়াতে হয়, এমন না যে না দৌড়ালে ব্যাপারটা হবে আর কি। তো আমার দিকে আমি সাকসেস। এবার দেখি আগামীতে কি হয়। স্পন্সর ছাড়া সম্ভবই না কোনো কিছু করা, নিজে যা ইনকাম করছি, ফ্যামিলি সব কিছু সামনে টামনে করে যাচ্ছি আপাতত। আর সবচেয়ে বড় যেটা আক্ষেপ যে আমাদের শিলিগুড়িতে আমি কাউকে পাইনি আজ পর্যন্ত, মানে না রানার না সাইক্লিস্ট কেউ নেই। কিন্তু আমাকে প্রতিনিয়ত আমার এক একটা পোস্টে কলকাতার থেকে হোক, দিল্লি, বোম্বে, ইভেন বাংলাদেশ থেকে আমাকে লোকে নক করে যে দাদা কাকা কিভাবে কি করবো না করবো। কিন্তু শিলিগুড়িতে not single person, আমি আজ পর্যন্ত কাউকে পাইনি শিলিগুড়িতে যে আমাকে কোনোভাবে বলে ভাই দাদা ভাই সাহায্য করো কিছু করো, কেউ নেই শিলিগুড়িতে। এটা একটা বড় আক্ষেপ, জানি না কবে কি হবে এটা। এই লাস্ট আমি একটা ইভেন্ট করলাম রোববার দিন, সাইক্লিং ইভেন্ট ছিল একটা থ্রি হান্ড্রেড কিলোমিটার, একটা বিআরএম ইভেন্ট হয়, সেখানে আমি একা পার্টিসিপেন্ট, কেউ নেই।
মানে কোথা থেকে? শিলিগুড়ি থেকে?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে হয়েছিল ওটা, শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার, আবার শিলিগুড়ি রিটার্ন, দুশো কিলোমিটার, একাই, আর কেউ নেই।
একলাই গেলেন?
মানে শিলিগুড়িতে আছে মানে সব শখের সাইক্লিস্ট বা শখের রানার, পাঁচ কিলোমিটার দৌড় দশ কিলোমিটার দৌড়াবে, কিন্তু বড় কোনো ইভেন্টে তারা সেই সাহসটাই দেখায় না।
কিন্তু শিলিগুড়িতে তো সাইক্লিস্ট ক্লাব আছে।
আর আছে, ক্লাব আছে, কিন্তু ওই বললাম সব শখের তারা আর কি।
আমি এর মধ্যে তিন তারিখে দেখলাম পঞ্চাশটা ছেলে শিলিগুড়িতে।
হ্যাঁ, এবার ওরা হচ্ছে কি বাড়ি থেকে বের হচ্ছে, বের হয়ে ওখানে গিয়ে মোমো চাটা খেয়ে আবার বাড়িতে আসছে এখন রেস্ট করে, এই হচ্ছে তার সাইক্লিস্ট আর কি। সেটা করে তো হবে না, যা ক্যালোরি বার্ন করবো তাতে কিছু ওখানে আর্ন করলো গিয়ে আর কি, বা ওখানে ওরা আড্ডা মারতে যায় মেনলি আর কি শনিবার রোববারটা।
কিন্তু
মানে স্পোর্টস হিসাবে নিচ্ছে না।
না, ওই স্পোর্টস হিসেবে কেউ নিচ্ছে না ব্যাপারটাকে। আর সাইক্লিস্টটা সাইক্লিং, হ্যাঁ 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 ওটা আছে,
কিন্তু তাদের কিন্তু দেবু আমি আমি তাদের যা দেখলাম তাদের পুরো মানে ড্রেস আপ পুরো, হ্যাঁ একদম ওইরকম সাইকেল, ওইরকম টুপি, ওইরকম সব হেলমেট, যাই হোক, হ্যাঁ হেলমেট তাদের
হ্যাঁ হ্যাঁ হেলমেট লাগাতে হয়, সবই সবই আছে। হ্যাঁ
আমি একটা কথা আমি একটা কথা জিজ্ঞেস করি,
আমি ভাবলাম এরা বোধহয় সাইক্লিস্ট।
হ্যাঁ
আপনি তো বিভিন্ন দেশে ঘুরেছেন, কত বছর ধরে, যত বছর?
হ্যাঁ ফ্রান্সের রাস্তা সামনিতে সামনে
ওরা কি ওরা কি এই ব্যাপারে কনসিয়াস বা কোনো
সেটা তো দেখুন, আমি তো যাই এক মাস বা পনেরো দিনের ঘুরতে, সেটা তো সম্ভব না পক্ষে, জানা জানা সম্ভব না আমার পক্ষে। কিন্তু দেখেছি যে সেখানে রাস্তা পিচ বলছে, এই আগস্ট মাসে দেখে এসেছি আমি।
গ্লোবাল ওয়ার্মিং আর কি।
হ্যাঁ, মানে সেখানে আমি চেষ্টা করতে পারিনি, শেষ করতে পারিনি। মানে সকালবেলায় হচ্ছে মাইনাস ফোর, সেটা পাহাড়ে গিয়ে অল্টিটিউডে গিয়ে সেটা আঠারো ডিগ্রি হচ্ছে। আঠারো ডিগ্রি মানে এখানে এখানকার ওখানে অনেক ডিফারেন্স ব্যাপারটা আর কি। ওখানে এইটিন মানে অনেক বেশি গরম, তার মধ্যে পাহাড়ে আপস যেটা হচ্ছে আর কি, এই
আচ্ছা,
তুমি কতগুলো ইভেন্ট কমপ্লিট করেছো বিদেশে?
ডিফারেন্সটা। বিদেশে সেইভাবে গোনা নেই। আমি করেছি টোটাল ফিফটি ফোর ম্যারাথন অংশগ্রহণ করেছি আমি আট বছরে। তার মধ্যে ফর্টি সিক্স হচ্ছে ম্যারাথন অ্যান্ড অ্যাভো, ম্যারাথন হচ্ছে forty two kilometre, above forty two আর ফর্টি টু মিলিয়ে হচ্ছে ফর্টি সিক্স হয়েছে আমার।
Above forty two. আর হাইয়েস্ট কত কিলোমিটার?
হাইস্ট একশো কিলোমিটার।
সেটা টাইমটা কতক্ষণ লেগেছে?
এটা ডিপেন্ড করে, ওটা আমার লেগেছিল চোদ্দ ঘন্টা, রাজস্থানে ছিল, ওটা হচ্ছে রোডে আর কি, রোডের রেস।
হ্যাঁ, সেটা কি মানে সারাদিন ধরে কন্টিনিউয়াস?
হ্যাঁ, দুপুর বারোটা চালু হয়েছিল, আর টাইম দেওয়া ছিল ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা শেষ করতে হবে।
ওগুলো কি রাস্তা কি ট্রাফিকের মধ্যে দিয়ে না ট্রাফিক বন্ধ থাকে?
না না, ওই ট্রাফিক থাকে, ট্রাফিক থাকে, তার মধ্যেই করতে হয়।
এটা
অর্গানাইজার থাকে, সেটা তারা মেনটেন করে, রাস্তাটাকে মেনটেন করে তারা।
এই একশো ঘন্টাটা কোথায়?
একশো কিলোমিটারটা এসে রাজস্থানে হয়েছিল, রাজস্থানে এই লাস্ট এই পনেরোই ডিসেম্বর হয়েছিল ওটা লাস্ট ইয়ার।
মানে একশো কিলোমিটার
হ্যাঁ হ্যাঁ, না আপনার ইচ্ছে, আপনি থামতে পারেন, আপনার ষোলো ঘন্টা শেষ করতে হবে, টাইম স্প্যান দেওয়া আছে, তারপর শেষ করতে হবে আপনাকে।
আমি একটা কথা জিজ্ঞাসা করছি, হ্যাঁ, আমি খুব ভালো লাগছে যে ম্যারাথনের কথা শোনা আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি, যেদিন থেকে আমি তুমি করে বলছি, হ্যাঁ, যেদিন থেকে শুরু করেছিলে তুমি ম্যারাথনটা, আজকে যে এগিয়ে এত বছরে কি করে নিজেকে ফিট রাখছো, এটা একটা বড় ব্যাপার।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স বাড়ছে প্রত্যেকেরই, আমাদের প্রত্যেকেরই বয়স বাড়ছে। আর সেকেন্ড থিং হচ্ছে যে এই যে গ্লোবাল, যেটা অজেন্দ্রদা বললো, গ্লোবাল ওয়ার্মিং যেটা তুমি বলছো, তা আমরা যারা এখন শিলিগুড়ি ফুটবলটাকে সামার থেকে আমরা উইন্টারে নিয়ে এসেছি, উইন্টারে খেলা হচ্ছে, কিন্তু আমরা মাঠে যে মাঠে যারা খেলছে তাদের বাদ দাও, যারা ওখানে বসে আছে তারা কিন্তু মাঠে ঘামছে।
হ্যাঁ, হুম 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 হুম।
এই যে চেঞ্জেসটা, এই যে চেঞ্জিংটা, এটা কি জন্য হচ্ছে বা এটা এটাকে থামানোর জন্য কি করা উচিত, বা তোমার যেটা তোমার কাছ থেকে জানতে চাইছি।
গ্লোবাল দেখুন, আমরা তো সবাই আলোচনা করি, মানে এখানে সবাই বড় বড় ব্যক্তি বসে আছে, এই প্লাস্টিকের আলোচনা অনেকেই করি আমরা প্লাস্টিক নিয়ে, কিন্তু আমরা কেউ বলি না প্লাস্টিক ফ্যাক্টরিটা কেন বন্ধ হচ্ছে না। আমরা এখানে কেউ বলি না, জানি না তারা পয়সা দেয় না কি দেয়, কি দিয়ে বিক্রি হয় জানি না আমি। অনেক আন্দোলন হয়, প্লাস্টিক বন্ধ হয় না,
ওইটা অন্য জিনিস, ওটা ওই জন্য তো অনেক
যে লাইসেন্স দেবে না সেটা বন্ধ হতে পারে না, সেটা বন্ধ কে করবে, বন্ধ কেউ করে না।
বিদেশের পাহাড়ের পলিউশন আর আমাদের এখানের দেশের পাহাড়ের পলিউশনের সম্বন্ধে
এখানে অনেক বেশি, ওখানে অনেক পলিউশন কম, এখানে অনেক বেশি।
চড়তে গিয়ে কি দেখা যায়? প্লাস্টিকের বোতল।
না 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 নেই, ওখানে পুরো মেনটেন হয়। এবং ওখানে হচ্ছে যে আমাদের হিমালয় যেটা হয়, যে হিমালয় আমরা পটি যেখানে সেখানে করতে পারি, কোনো মেনটেন নেই এখানে। কিন্তু ওখানে হচ্ছে যে যদি আপনার হোস্টেল বুকিং না থাকে আপনাকে ক্লাইম্ব করতে দেবে না। এবং আর্জেন্টিনাতে যেটা হচ্ছে, আর্জেন্টিনাতে হচ্ছে আপনার পটি ক্যারি করতে হবে নিজেকে, আপনাকে পটি ব্যাগ থাকবে।
শুনেছি এখন এভারেস্টও তাই করেছে।
এভারেস্টে করেছে এবার, হ্যাঁ, কিন্তু আমাদের টোটাল এত বড় একটা হিমালয়ান রেঞ্জ ইন্ডিয়া দেশটা হচ্ছে না।
আপনি এভারেস্টে যেটা বললেন যে এভারেস্টে গেলে তো এভারেস্ট না, আপনি তো সাইক্লিং এভারেস্টে কতটুকু পসিবল, মানে বেস ক্যাম্প অব্দি?
এই লাস্ট দু বছর চালু, দু বছর শুরু, দু বছর থেকে। এগুলো তো ফিরে, মানে সাইকেলিং কি করে সম্ভব সেখানে? সাইকেলটা ঘাড়ে নিয়ে যায় সে, আর তো কিছু না।
না না, সাইক্লিং বেস ক্যাম্প অব্দি করা যায়।
না না, কি করে করবে?
না,
না না, যায়।
সব ঘাড়ে নিয়ে তারা যায়। এটা হচ্ছে পরে সাইকেল নিয়ে গেছে, আর কিছু না। এগুলো লোক খাওয়ানো গল্প।
ইন্সপিরেশনটা শুনতে চাই, প্রথম ইন্সপিরেশনটা।
ইন্সপিরেশন হচ্ছে অবহেলা।
অবহেলা। একটু একটু একটু
ওটা বলা ওটা ওটাও বলতে হবে না।
হ্যাঁ, মানে অবহেলা তারপরে জেদ, এই দুটোর থেকেই হয়।
বলা যাবে।
জেদ থাকতে হবে, শুধু অবহেলা করলে তো হবে না, ঘুমিয়ে থাকলে হবে না।
এই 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 অবহেলাটারও দরকার আছে মনে হয়।
হ্যাঁ, মানে আমি চাকরি করেছি অবহেলার জন্য করেছি আর কি। এখানে বসে আছে তরুণদা, অরূপদা, বাচ্চুদা, এরা অনেকদিন থেকে আমাকে চেনে। তো আমি যখন প্রথম গেছি কোনো ক্যাম্পে, তো তখন আমি কোয়ার্টার মাস্টার ঠাকুর, আমার নাম দেব ঠাকুর। তো দাদাদের মুখ থেকে শুনেছি যে Everest base camp, Kanchenjunga base camp, Everest হয়, বেসিক কোর্স হয়, আস্তে আস্তে পড়েছি। তো আজকে সবাই ছাপিয়ে গেছি, আজকে ধরে আছি বলে ধরে থাকতে হবে, না ছেড়ে দিলে হবে না। আর তার ফুটবলে যাব, আমি ফুটবল খেলতাম, শিলিগুড়ি ভারত ক্লাবে এ ডিভিশন খেলেছি আমি। আর ক্লাইমেট তো চেঞ্জ হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, খুব বড় ধরনের চেঞ্জ হচ্ছে। তাই তো আমরাই, আমরা যে পাহাড়ে যাই, আমরাই তো ক্ষতি করছি পাহাড়ে। আমরা আইস ক্যাপ করি যখন, প্রচুর পরিমাণে আমরা বরফ কাটি, আমরা টিন ফেলে আসছি, প্লাস্টিক ফেলে আসছি, ম্যাক্সিমাম টিন। এবার সান্দাকফু যেটা হচ্ছে, সান্দাকফুতে আমি দু বছর আগে গেছিলাম, দেখি যেমন হানিমুনের কাপেল যাচ্ছে ওখানটায় সান্দাকফুতে। অনেকেই গেছেন, দেখেছেন তারা সান্দাকফুতে, যেগুলো রাস্তার জন্য উন্নয়ন হচ্ছে, উন্নয়নের জন্য কিন্তু ক্ষতিও হচ্ছে অনেকটা।
রাস্তা হয়ে যাবে। হ্যাঁ, রাস্তা ভালো।
উন্নয়ন দরকার। আমি এনএসপিসিতে কন্ট্রাক্টে কাজ করি, এনএসপিসির জন্য ইলেকট্রিসিটিটা আমাদের অনেক এখন ডিস্টার্ব হচ্ছে না, কিন্তু যে পরিমাণ ড্যাম হচ্ছে তাতে পরিবেশ ক্ষতি হচ্ছে আমাদের।
এর পেছনে কি ইউটিউব দায়ী আছে?
আমি ইউটিউব,
ইউটিউব নতুন নতুন জায়গা খুঁজে বের করে দেয়, তো লোকে সেগুলো রিল ফিল বিভিন্ন মাধ্যমে দেখে।
ও তো এখন তো সোশ্যাল মিডিয়াতে শুধু ইউটিউব কেন, এখন তো রিলস টিলস কত কিছু হচ্ছে আর কি। এবার ক্লাইমেট তো আমাদের সবাইকেই দেখা উচিত, কিন্তু আমার যেটা বক্তব্য যে মানে সমূলে ব্যাপারটাকে বন্ধ করা উচিত। যে আমরা প্লাস্টিকটা মুখে বলছি বন্ধ করো, অথচ আমরা ফ্যাক্টরি বন্ধ করছি না। সিগারেট খাওয়া ক্ষতিকর বলছি, সিগারেট খেলে ফাইন হবে, আর সিগারেট ফ্যাক্টরি বন্ধ করছি না আমরা। যদি এটা বন্ধ করে তাহলে তো ব্যাপারটা ভালো হয়।
অনেক টাকা জিএসটি হয়।
রাজস্ব বলছি এটা
ও অন্য বিদেশে তো প্লাস্টিক পড়ে থাকে না রাস্তায়।
না, এখন প্লাস্টিক আছে, ওখানেও ক্যারি ব্যাগ দেয়, কিন্তু ওদের রিসাইকেল প্রসেসটা মনে হয় বেটার মনে হয়। ওদের মাইক্রো যে ব্যাপারটা থাকে, মাইক্রো ব্যাপারটা মনে হয় বেটার থাকে। আমিও আমিও কিনতে হয়, আমিও কিনতে হয়, কিনেছি আমি।
আচ্ছা, ম্যারাথনে গিয়ে সবচেয়ে খারাপ অভিজ্ঞতা কোনটা, কোথায়? মানে বিপদ বা এরকম ধরনের কিছু?
চায়না ওয়ালে রাস্তা ভুল করেছিলাম একবার, চায়না ওয়ালে, আর কোথাও এরকম হয়নি।
আচ্ছা।
মানে ভালো মার্ক করা থাকে, ওয়েল মার্ক থাকে রাস্তা, তারপরে আপনার ওই মার্শাল বলা হয়, ওরাও থাকে। আর ম্যারাথনে এরকম রাস্তা কোনো হয়নি, ম্যারাথনে প্রচুর লোক সংখ্যা।